পত্রের প্রথমেই তোমাকে ভেবে আমার অশ্রুসিক্ত বিষাদ মাখানো একটা রাতের শুভেচ্ছা রইল। কি বলে সম্বোধন করব বুঝতে উঠতে পারছি না। যাই হোক, সত্যেরই জয় হোক। কেমন আছো জানবার বড্ড ইচ্ছা চাতকের ন্যায়। প্রায় অর্ধ যুগ পেরিয়ে গেল, চিঠি লেখা হয় না। অনেকদিন পর পুরনো মানিব্যাগ থেকে একটা তথ্য বের করার জন্য খুঁজছিলাম। হঠাৎ তোমার লেখা একটা চিঠি বের হয়ে এলো। মনে চাইছিল একটা চিঠি লিখি। তোমার আবেগী রক্তমাখা চিঠিতে আজও সেই ঘ্রাণ পেয়েছিলাম। সেই যে লেখালেখি ছেড়েছি অর্ধ যুগ হয়ে গেল। যাকে লিখব সেই তো এখন মুগ্ধতা খোঁজে নতুন খাতায়। কি লিখব, কাকে লিখব, ভোতা হয়ে গেছে অনুভূতি। কারণটা তোমায় অজানা নয়, তবু আজ সবটুকু হেয়ালি ছেড়ে দিয়ে বলছি, কারণ আর আমার লেখা চিঠি বলো, কবিতা বলো, কিছুই তোমাকে মুগ্ধতা এনে দেয়নি তোমাকে শেষ নববর্ষের হালখাতায়। পরপর অনেকগুলো চিঠি দিয়েও উত্তর পাইনি আজও। তোমাকে হারিয়ে ফেলার পর সেই যে স্মৃতি বিজড়িত শহরতলি ছেড়ে এসেছি, আর ফিরে যাওয়া হয়নি। চাকরির সুবাদে এখানে ওখানে বদলি নামের কষাঘাতে ছুটে চলতে হয়। এখন আমি সিলেটে। ভাবতে পারো এত পাষাণ কেমনে হলে বাবা মাকে দেখতে ইচ্ছে হয় না। সে এক অন্য পাগলামি বলতে গেলে। দেখতে ইচ্ছে হলে তাদের বলে দিই যে তোমরা তোমাদের সংসারকে ছুটির নোটিশ দিয়ে চলে এসো, খুব মনে পড়ছে তোমাদের। তারা এখন আর আমার কোনো কিছুই না বলে না, চলে আসে নির্দ্বিধায়। শুধু তাদের ভেটামাটি ছেড়ে আমাদের সাথে থাকতে নারাজ। অনেক তো নীরবে কাঁদলাম কিছু প্রশ্নের উত্তর অপেক্ষায়। আজ সেই প্রশ্ন ব্যক্ত করার প্রত্যয় সাহস খুঁজে পেয়েছি। নতুন তোমায় কেমন রেখেছে? কখনো কোনো অবহেলায় কি তোমাকে মনে পড়ে নতুনকে ছুটি দিয়ে? তোমাকে কি কখনো ভাবিয়ে তোলে পুরাতনকে খুঁজে নেয়া? যাজ্ঞে সেসব কথা। আচ্ছা, শুনেছিলাম তোমার স্বামী নাকি ডাক্তার। তোমার গলার ব্যথা, সে রোগটা কি এখনো আছে?
যার জন্য আমি তোমাকে ঠান্ডা পানি খেতে দিতাম না। আর শুনেছি তোমার নাকি একটা ছেলে একটা মেয়ে হয়েছে, তাদের নাম রেখেছ কি? ওরা দেখতে কি কেমন? কে তোমাকে বেশি ভালোবাসে? কে তোমার স্বামীকে ভালোবাসে? আচ্ছা আচ্ছা, পুকুর পাড়ের চারা আম গাছটা কি এখনো আছে? যে গাছের আম আমি খুব পছন্দ করতাম। তোমাদের বাড়ির আঙিনায় সেই চারা শিউলি ফুল গাছটা কত বড় হয়েছে। রাতে কি খুব জলদি ঘুমাও, নাকি পূর্বের অভ্যাসটা বদলে নিয়েছ? ঘুম থেকে খুব ভোরে উঠে কার মুখ ছবি অনুভবের দর্পণে দেখো? আচ্ছা, সেই ফুল গাছটা কি এখনো বেঁচে আছে, নাকি আমার মতোই মেরে ফেলেছ? এবার তুমি রেগে গেছো জানি। আর পত্রে যে অবাক করা নাম দিয়েছি তোমাকে, এই চিঠি লেখা সেটা অন্য কারো না, তোমারই। আমি এখন এ নামেই তোমাকে ভাবি। এই নাম রাখার পেছনে একটা যুক্তি আছে। তোমার সুখী সুখী হাসি মাখা মুখটা আজও আমার নববর্ষের হালখাতার মাঝে প্রাপ্তি এনে দেয়। ভালো থাকার প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো কাটুক আগামী দিনগুলি, অতঃপর ভালো থেকো।